পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত 1960-এর সিন্ধু জল সন্ধি স্থগিত রাখায় পাকিস্তানের কৃষি এবং অর্থনীতিতে মারাত্মক ঝুঁকির মুখে। সিন্ধু নদীর জলের ওপরে প্রায় 83% কৃষির উপর নির্ভর করে থাকতে হয় এই দেশটিকে। এই দেশটির জন্য ভারতের যে পদক্ষেপগুলো যুদ্ধের সমান বলে মন্তব্য করেছে ইসলামাবাদ। পাকিস্তান সরকারের মুখপাত্র জানিয়েছে, এই জল আমাদের 24 কোটি মানুষের জীবনযাত্রা, এর প্রাপ্যতা যে কোনো মূল্যে সুরক্ষিত রাখতে হবে। এই সংকটে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল চীন, যারা দেশটির উত্তর পশ্চিমাংশের বাইরে পাখতুনখোয়ায় মোহাম্মদ জলবিদ্যুৎ প্রকার নির্মাণের কাজটা দ্রুততর করেছে। 2019 সাল থেকে চীনা সংস্থা চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের এই বাঁধ নির্মাণ কাজ শুরু করে। এই প্রকল্পটি 2026 সালে কমপ্লিট করার কথা ছিল, কিন্তু ভারতের এই জল স্ট্রাইকের হুমকির পর চীন কাজের গতি প্রচুর বাড়িয়ে দিয়েছে। এই বাঁধ পাকিস্তানের জল নিরাপত্তা এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। ভারতের পদক্ষেপে পাকিস্তানের কৃষি উৎপাদন এবং বিশেষত ধান এবং তুলোর মতো বিভিন্ন রকমের জল নিবিড় ফসল এবং জলবিদ্যুৎ প্রকল্পগুলোর ওপর মারাত্মকভাবে প্রভাব পড়তে পারে, এটাই বলেছে বিশেষজ্ঞরা। চীনের এই তৎপরতা ভারত পাকিস্তানের উত্তেজনার প্রেক্ষাপটে ভূ রাজনৈতিক গুরুত্ব বহন করে চলেছে। পাকিস্তানের পাশাপাশি চীনও ভারতের কঠোর অবস্থানে উদ্বিগ্ন রয়েছে। ভারত এবং চীনার নদীর বাগলিহার ও সালাল বাঁধ বন্ধ করে জলপ্রবাহ মোটামুটি 90% কমিয়েছে, যা পাকিস্তানের সেচ এবং বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে অনেকটাই ঘাটতি সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞ ব্রহ্মচেরানি বলেন, সিন্ধু সন্ধি শান্তির জন্য ছিল, কিন্তু পাকিস্তান বারবার সন্ত্রাসবাদকে উৎসাহিত করেছে। চীনের বাঁধ নির্মাণ ত্বরান্বিত করা পাকিস্তানকে সুরক্ষা দেওয়ার মতো কৌশল হলেও এটা দক্ষিণ এশিয়ার জল রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, এইভাবেই চীন পাকিস্তানকে সাহায্য করে চলেছে প্রতিনিয়ত। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কতটা ইনফরমেটিভ বলে মনে হলো? যদি এই ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।